যৌতুক কি এবং কেন, এ বিষয়ে আমাদেরকে জানতে হবে। আসলে যৌতুক এটা মুসলমানদের কোনো প্রথা নয়, এটা ইহুদি খ্রিস্টান অমুসলিমদের একটা প্রথা। মুসলমান কোনোদিন যৌতুক নিতেও পারে না, দিতেও পারে না। এই জন্য যৌতুক এটা মুসলিম কোনো কালচার নয়, এটা বিধর্মীদের কালচার। আসুন, বর্তমান সমাজে মেয়ে হলে কেন নারাজ হয়, অখুশি হয়, অসন্তোষ প্রকাশ করে, তার একমাত্র কারণ হলো মেয়ের বাপ জানে যদি আমাকে মেয়ে হয়, যদি আমার মেয়ে জন্ম হয়, তাহলে বিয়ের সময় লাখ লাখ টাকা যৌতুক গুনতে হবে। শুধু তাই নয়, বরযাত্রী আসবে, শত শত বরযাত্রী, তাদেরকে খাওয়াইতে হবে এবং অনেক লেনা দেনা করতে হবে জামাইয়ের সাথে, যা অনেক অর্থের প্রয়োজন। এই দিকে খেয়াল করে মানুষ কিন্তু মেয়ে হলে অসন্তোষ প্রকাশ করে। অথচ ইসলাম কি বলছে? ইসলাম বলছে মেয়ে হচ্ছে বরকত, যার নবীজি হাদিসে বর্ণনা করেছেন, যার একটা মেয়ে সে জান্নাতি, যার দুইটা মেয়ে সে জান্নাতি, যার তিনটা মেয়ে সে জান্নাতি। নবীজি হাত দুইটা উঁচা করে বলছে, যার তিনটা মেয়ে দ্বীন শিক্ষা দিয়ে ইসলাম অনুযায়ী মানুষ করতে পারবে, তার সে ব্যক্তি মরার পরে সে আর আমি পাশাপাশি জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ আমাদের সমাজে মেয়ে হলে কি করে? মন খারাপ, বেজার হয়ে যায়। তার একমাত্র কারণ হলো যৌতুক। আরে ভাই, যৌতুক নেওয়ার থেকে আপনি ফুটো থালা নিয়ে বাজারে ভিক্ষা করেন তাও ভালো। যৌতুক নেওয়া মানে ভিক্ষা করা। আপনি একটা ভিখারি, ভিখারি সেজে মেয়ের বাপের থেকে যৌতুক গ্রহণ করলেন, এটা একটা মারাত্মক বড় অপরাধ, কবিরা গুনাহ। যৌতুক নিয়ে যখন যৌতুকের টাকা দিয়ে আপনি খাট কিনবেন, বউ বলবে খাট তো আমার, আমার বাপের টাকায় কেনা, তা আপনার মর্যাদা কোথায় থাকলো? পরক্ষণে আপনি যৌতুকের টাকা দিয়ে বাড়ি করবেন, মেয়ে বলবে এই আমার টাকা দিয়ে, আমার বাপের টাকা দিয়ে বাড়ি করা, তুমি এত নাক গলাও কেন? এই জন্যই তো কয়েকদিন পরে ছাড়াছাড়ির ভাব হয়ে যায়, শান্তি থাকে না, অশান্তি বিরাজ করে এই যৌতুক নামক ভাইরাসের কারণে। আপনারা খেয়াল করবেন, এখন কিন্তু বিয়ে দেওয়ার সময় অনেক টাকা যৌতুক লেখে, ভয় করে যদি ছেড়ে দেয়। এই যে এই একটা বিষয়, যেই বিয়ের মোহর যত কম ওই বিয়ের বরকত তত বেশি, নবীজি হাদিসে এমনটাই বলেছেন।
তাহলে আমি আপনি কেন এই বিয়ের ব্যাপারে যৌতুক কড়াকড়ি করি, যৌতুক বেশি, এই দেনমোহর বেশি ধার্য করি, দেনমোহর লাখ লাখ টাকা ধার্য করি? যেই বিয়ের মোহর কম, ওই বিয়ের বরকত বেশি। আপনি হয়তো কথাটা খেয়াল করেছেন, যেই বিয়ের মোহর কম ওই বিয়ের বরকত বেশি। এখন মোহর বেশি কেন আটে? যদি কয়দিন পরে না থাকে তো মেয়ের তালাক দিলে মোটো অঙ্কের টাকা যেন গুনতে হয়। আমাদের বিশ্বাস এটা হারিয়ে গেছে যে বিয়ে শাদী হবে আবার তালাক হবে, এটা কেমন কথা? হ্যাঁ, এই বিশ্বাস নাই বিদায় মোটা অঙ্কের মোহর কষে দেয়। সেক্ষেত্রে আপনাদের মোহর কম করতে হবে। এক। দুই নম্বর কথা হলো, যৌতুক নেয়া দেয়া দুইটাই কবিরা গুনাহ। আপনি কেন গুনায় লিপ্ত হবেন? যৌতুক নিয়ে কোনোদিন শান্তি আসে না। আপনার মেয়েটাকে বালেগ হওয়ার থেকে, ছোট থেকে একেবারে 20 বছর 18 বছর পর্যন্ত বাপের বাড়িতে খায়, বাপে মানুষ করে, বাপে লেখাপড়া খরচ দেয়, কত কিছু করেছে, মেয়েটা মানুষ করেছে। সেই মেয়েটা আপনার কাছে দিতে হলে কেন যৌতুক দিতে হবে? এই যৌতুক প্রথা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যুবকদেরকে বলবে, হে যুবক, তুমি কেন ভিক্ষা চাচ্ছ? কেন ভিক্ষা নামক ঝুলে নিয়ে মেয়ের বাড়িতে যাচ্ছ? আর একটা মেয়ের বাপের উপরে জুলুম করা হয়। মেয়েকে লাখ লাখ টাকা খরচ করে পড়ানোর পরে, মানুষ করানোর পরে যখন বিয়ে শাদী হয়, শত শত বরযাত্রী মেয়ের বাড়ি যা হাজির, বাপের সমর্থন নাই। গরিব মানুষ দিন আনে দিন খায়, তার বাড়ি 200-300 টাকা, 200-300 বরযাত্রী আসতে হবে। এক বাস দুই বাস ভরে বরযাত্রী আসবে। ছেলের পক্ষের দাবি, আমার বন্ধু মহল কত আছে, তারা বরযাত্রী না নিলে মন খারাপ করে। আরে মিয়া, তোমার বাড়িতে খাওয়াও, তুমি গরু জবাই করে তোমার বাড়িতে খাওয়াও, তুমি মেয়ের বাড়িতে কেন খাওয়াইবা? তুমি তো ছোট সাজলা যে তোমার খাওয়ানোর যোগ্যতা নাই, এজন্য মেয়ের বাড়ি যে আমরা দলে দলে গিয়ে খেয়ে আসি, এটা তো কুসংস্কার। ইসলামের নিয়ম তো হলো বিয়ের সময় যত খরচ যাবে ছেলে বহন করবে, ছেলের পক্ষ বহন করবে, যে আমার লোকজন আসবে, এই খরচ দিলাম, আপনি প্রস্তুত করেন, আমার বরযাত্রীরা আমার সাথে যারা আসবে একটু খেয়ে যাবে। তা না করে মোটা অঙ্কের যৌতুক দাবি করে, আবার শত শত মানুষ নিয়ে খেয়ে আসে, জন্মের খাওয়া খেয়ে আসে। আবার কি করে, কোনো কিছু শর্ট পড়লে বা একটু কোনো সমস্যা হলে বদনাম ছড়িয়ে দেয়। মেয়েদের উপরে জুলুম করা হবে কেন? কেন তুমি যৌতুক নিতে যাচ্ছ? কেনই বা তুমি বিয়ে করার সময় এত লোক নিয়ে মেয়ের বাড়িতে খেতে আসছো?
এই জন্য আমাদের উচিত যৌতুক প্রথা থেকে বেরিয়ে আসতে হবে। যুবকদেরকে বারবার বলি, যৌতুক ছাড়া যদি বিয়ে করতে পারো তো তোমার সংসারে শান্তি হবে। যৌতুক ছাড়া যদি তুমি বিয়ে করতে পারো, নবীর হাদিসের উপর আমল হবে, তোমার সংসারটা সুখের হবে, দাম্পত্য জীবন হবে সুখময়। এজন্য হে যুবক, তোমার বাপের কথায় তুমি যৌতুক নিও না। এই যৌতুকের টাকায় কোনো বরকত থাকে না, এই যৌতুকের টাকায় কোনো আরামায়েশ হয় না, পরে বদনাম হয়। হ্যাঁ, এই আবার এই রূপগঞ্জের মধ্যে আমি একটা প্রথা দেখেছি, যৌতুক নেয় না, বলে যৌতুক নিব না, কিন্তু নিম্নে 1 লাখ টাকার মালামাল দিতে হবে। এটা কোনটা রে ভাই? এটা তো আর এক রকম বাটপারি। যৌতুক নিচ্ছ না, কিন্তু নিম্নে 1-2 লাখ টাকার মাল না দিলে সন্তুষ্ট হয় না। এই জন্যই তো সমাজে মেয়ে হলে মানুষ মন খারাপ করে। যৌতুক নিবে না নিবে না ঠিক আছে, পরে আবার 1-2 লাখ টাকার মাল যদি সাথে না দেয় তাও অসন্তোষ প্রকাশ করে ছেলের পক্ষ থেকে। এটা কেমন রে ভাই বাটপারি, কেমন বাটপারি করলেন এটা? সে সুদ, সে হলো ঘুষ, উপরতে দেয় না, নিচ দিয়ে দিচ্ছে। তো উপরতে দিলে যে অপরাধ, নিচ দিয়ে দিলেও সে একই অপরাধ। ঘুষ তো ঘুষই। আপনি যৌতুক নিচ্ছেন আপনার ঘরের আসবাবপত্র। হ্যাঁ, মেয়েদের বিবাহের সময় নবীজি কিছু আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু উপঢৌকন স্বরূপ কিছু আসবাবপত্র দিয়েছিলেন, এটা সুন্নত। তাই বলে এই নয় লাখ লাখ টাকার ফার্নিচার, লাখ লাখ টাকার জিনিসপত্র দিতে হবে না মিয়া। সংসার টুকিটাকি কিছু জিনিস <coughs> দিতে হবে, দিতে পারে। তার মানে এই নয় যে ঘরের যা যা লাগবে ফকিরের মতো সব কিছু, আমি গরিব আমার কিছু নাই, আমি তো ফকির, আমারে সব দেন, এগুলোও করা যাবে না। এটা হচ্ছে বাটপারি বলে। এই জন্য আসুন আমরা সমাজে বিয়েটা সহজ করি, প্রেমকে কঠিন করি। বর্তমান সমাজ প্রেম সহজ, বিয়ে কঠিন। বর্তমান আইন প্রেমকে সহজ করে বিয়েকে কঠিন করেছে। এটা ইসলাম শরীয়ত সম্মত নয়, ইসলাম এটাকে সম্মত দেয় না। ইসলাম বলে প্রেম কঠিন করো, বিয়ে সহজ করো, মোহর কম করো, হ্যাঁ, বয়স্ক হলেই তাদের বিয়ের ব্যবস্থা করো। 18 বছর কেন, 16-17 বছরে বিয়ের উপযুক্ত হয়। যদি বিয়ের ব্যবস্থা হয়ে যায়, ভালো পাত্র পাই, ইসলাম বলছে না তাকে বিয়ে দিয়ে দাও। সরকার বলছে না 18-20 বছরের নিচে পেকে যাওয়ার পরে বিয়ের চিন্তা ভাবনা করে, যখন নষ্ট হয়ে যাওয়ার পরে। কেন রে ভাই, দুনিয়া কোন দিক দিয়ে চলছে? কোরআন আইন কি, কোরআনের শাসন কি ভালো লাগে না? ইসলাম কি ভালো লাগে না? শরীয়ত কি ভালো লাগে না? না লাগলে তাহলে এগুলো কেন করেন?
ভালো লাগতে হবে আপনাকে। এজন্য আসুন আমরা যৌতুককে না বলি, যৌতুক ছাড়া বিয়ে করি, সংসারে শান্তি আনি। এজন্য আসুন আমরা প্রতিজ্ঞা করি, যৌতুক নেবও না, যৌতুক দেবও না, এতে বরকত আছে। আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম শেয়ার করবেন, আর একজন শোনার ব্যবস্থা করে দেন, শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।